আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বললেন মঈন আলী। আন্তর্জাতিক ক্রিকেট ছাড়ার ঘোষণা দিলেন ইংলিশ অলরাউন্ডার মঈন আলী। রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যমে ডেইলি মেইলকে দেওয়া এক সাক্ষাৎকারে অবসরের বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। নিজের অবসর নিয়ে এই অলরাউন্ডার বলেছেন, আমার বয়স ৩৭ বছর, অস্ট্রেলিয়া সিরিজে সুযোগ পাইনি, ইংল্যান্ডের হয়ে অনেক ক্রিকেট খেলেছি, এখন পরের প্রজন্মের সময়, এটা আমাকে ব্যাখ্যা করা হয়েছে, আমার অধ্যায় শেষ। গত জুলাইয়ে তরুণদের সুযোগ করে দিতে অবসর নিয়েছেন জেমন অ্যান্ডারসন। এরপর গত মাসের শেষ দিকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন top order batter David Malan. এবার সে পথে হাঁটলেন ৩৭ বছর বয়সী মঈন আলী। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে বাংলা নিউজরুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।